আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম কামরাঙ্গীরচরের তাইবা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানে অসংখ্য গেটের কাজ চলমান রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুইন ভাইয়ের সাথে। তুইন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের এখানে তো অসংখ্য গেট দেখতে পাচ্ছি, অসংখ্য
ভাই গেটের পুরো এক রাজ্য বসাইছি এখানে।
গেটের রাজ্য, এবং এই যে আমি যে দাঁড়িয়ে আছি সেখানটাও এক ধরনের গ্রিলের কাজ চলছে, নানা ধরনের কাজ এখানে চলমান রয়েছে।
হ্যাঁ,
এবং আপনার পেছনে যে গেটটি দেখতে পাচ্ছি, এই হ্যাঁ, এইটি একটি আনকমন, একটু কেমন জানি ব্লু ব্লু শেড আসতেছে, ঘটনাটা সেটা বলবেন।
এটা খুবই একটি আনকমন গেট। হ্যাঁ, সেটাই বলবো আজকে আপনাদেরকে।
বাহ, চমৎকার।
জি, সেটা বলার জন্য কিন্তু আজকের ভিডিও। আর আপনারা চাইলেও এ ধরনের গেট তৈরি করতে পারবেন।
হুম
প্রথমে এই গেটের যে আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন তার সম্পর্কে একটু বলি।
হুম
ইতালি প্রবাসী মোহাম্মদ ওয়াহাব ভাই, তার বাড়ি হচ্ছে আপনার নোয়াখালীতে।
নোয়াখালী, হ্যাঁ
তো উনি দীর্ঘ 20 দিন আগে আমাদের কাছে এই গেটটি অর্ডার করেছিলেন। আর এই গেটটি কিন্তু সবসময় তো আমরা এই ডিজাইন তৈরি করে থাকি, আর এই ডিজাইনের পিছনে কিন্তু শিট থাকে, কিন্তু এবার কিন্তু যে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন সেটা হলো blue mercury temper glass.
হ্যাঁ, Blue mercury temper glass, বাহ চমৎকার।
জি, যেটা কিন্তু আপনারা অন্যান্য জায়গায় বা কেউই আপনাদের টেম্পার দেয় নাই, নন টেম্পার পাইছেন, মানে টেম্পার করতে পারে নাই, যার কারণে আমরা কিন্তু এবার টেম্পার সহকারে এই গেটটা কমপ্লিট করছি।
হ্যাঁ হুম হ্যাঁ, মানে ব্লু মার্কারির উপরে আপনার এই যে গ্লাসটা, সেটা আপনার টেম্পার করে,
আর সবচেয়ে বড় আকর্ষণ কেমন লাগতেছে কালারটা সেটা বলেন।
অসাধারণ একটা কালার। এবং কালার, হ্যাঁ হ্যাঁ
আপনি একটু কাছ থেকে দেখাই, দেখেন এই যে এখান থেকে দেখেন যে একটা তেল তেল ভাব আছে কিন্তু এখানে। হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা ডোকো পেইন্ট, ডোকো পেইন্ট, যেটা কিন্তু মানে অনেক দিন ধরেই কাস্টমারদের কাছ থেকে শুনে আসতেছি, ভাই আমার গেটটা ডোকো পেইন্ট করে দিলে খুব ভালো হতো, ডোকো পেইন্ট, ডোকো পেইন্ট।
হ্যাঁ, ডোকো পেইন্ট, বাই গো, হ্যাঁ হুম হ্যাঁ,
আর আজকে কিন্তু ডোকো পেইন্ট সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
ডোকো পেইন্ট ফ্রি। কি ভাই, কি ঘটনা, কি ঘটায় দিচ্ছেন আপনি?
আজকের সব কথা হবে ডোকো পেইন্ট নিয়ে।
সব কথা হবে ডোকো পেইন্ট নিয়ে, এবং চমৎকার।
হ্যাঁ,
এবং ডোকো পেইন্টটা আমরা জানি যে গাড়িতে যে রংটা হয় সেটা হচ্ছে ডোকো পেইন্ট, এই সেই রংটা।
জি জি, ডোকো পেইন্ট সেটা,
এবং ডোকো পেইন্টের স্থায়িত্ব 30-35 বছর চলে।
হ্যাঁ তা তো অবশ্যই।
এই ধরনের সেই ডোকো পেইন্টটা আপনারা ফ্রিতে করে দিচ্ছেন। এবার একটু এই গেটটার আগে মাপটা জেনে নেই, পাবলিক তো মাপটা জানতে চায়।
আচ্ছা, এটা উচ্চতা আছে 7 ফিট আর পাশ আছে 10 ফিট।
হুম, পাশে হচ্ছে 10 ফিট,
হ্যাঁ, এটা কিন্তু দুই পাল্লার একটা মেন গেট, এক পাল্লা বাইরে খুলবে, এক পাল্লা ভিতরে খুলবে।
দুই পাল্লার, বা
আর সামনে যে মালামাল মানে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি।
দুই পাল, হ্যাঁ 5 মিলি জাহাজের প্লেট দেওয়া হয়েছে,
হ্যাঁ, আর পিছনে আছে blue mercury 6 milli temper glass, temper glass.
6 milli temper glass দেওয়া।
Out স্ট্রাকচারটা যেটা আছে এটা হলো 14 গেজ মোটা, 14 গেজ মোটা।
এটা হচ্ছে 14 গেজের, এটা কি বক্স পাইপ নাকি?
ভাই শুধু কালারের শাইনিংটা দেখেন, যে এই পাশ থেকে, এক পাশ থেকে দেখাইছি, এই পাশ থেকে দেখেন যে একদম সম্পূর্ণ একদম মসৃণ কালার।
হ্যাঁ, চমৎকার।
এটার নাম হচ্ছে ডোকো পেইন্ট, যেটা কিনা আপনার কোনো জায়গায় মানে আঁচড় দিলে বা হাত দিয়ে এইভাবে ধরলে কালার লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডোকো পেইন্টের ইটা হচ্ছে স্মুথনেসটা অনেক চমৎকার হয়, অসাধারণ চমৎকার।
জি,
এবং এই যে স্ট্রাকচারটা যেটা আপনারা যেটা বললেন বক্স পাইপ,
এটা আউট ফ্রেম হলো 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা। আর এটা হচ্ছে আপনার গ্যালভানিশ বক্স পাইপ 1.5 বাই 3, 14 গেজের মোটা।
হুম 14 গেজের মোটা।
হ্যাঁ,
এবং এখানে কবজা কয়টা ব্যবহার করেছেন আপনারা?
এখানে কবজা আছে 4টা, একটা দুইটা তিনটা, নিচে আবার একটা, 4টা।
এখানে দুইটা, এই চারটা কবজা দেয়া হয়েছে,
দুই পাল্লায় 8টা কবজা ব্যবহার করা হয়েছে।
8টা কবজা দুই পাল্লায় ব্যবহার হয়েছে।
জি
চমৎকার একটি দরজা। তো এই যে দরজাটা যেটা আপনারা তৈরি করলেন, যেটা নোয়াখালী যাবে, তো এইটার কস্টিং কিরকম পড়লো এবার
হ্যাঁ, মানে স্কোয়ার ফিট, মানে যে স্কোয়ার ফিটটা হচ্ছে আপনার একদম অল্প, মানে আপনার তো গ্লাস ছাড়া যদি শুধু প্লেট দিয়ে নেন তাহলে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিটে? হ্যাঁ, মানে যদি গ্লাসটা না নেয় তাহলে 1300 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, আর যদি এই ব্লু মার্কারি গ্লাস সহকারে টেম্পার দিয়ে নেন তাহলে মাত্র 1700 টাকা স্কোয়ার ফিট।
1700 টাকা স্কোয়ার ফিট। এই চমৎকার একটি গেট, রাজকীয় গেট।
জি
যারা যে লেজার কাটিং, যে এসএস এর যে মিরর শিট আমরা দেখেছি, এইবার আজকে দেখলাম আমরা হচ্ছে, হ্যাঁ,
আচ্ছা, এই গেটটা তো দুই পাল্লার হয়েছে তাই না? আপনারা চাইলে দুই পাল্লা ভিতরে খুলতে পারবেন, দুই পাল্লা বাইরে খুলতে পারবেন, বা এই যে ওহাব ভাইয়ের মতো এক পাল্লা বাইরে এক পাল্লা ভিতরে, যদি আপনাদের জায়গা যেরকম বোঝে চাইলে এটা স্লাইডিং সিস্টেম করতে পারবেন, চাইলে মুভিংও করতে পারবেন।
স্লাইডিংও করা। তো এইবার একটু আপনাদের এই অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
জি
এবং এই যে যারা ঢাকার বাইরে, যারা দূর দূরান্ত থেকে যারা ভিডিওগুলো দেখে, আপনি খুব সিম্পলি যেভাবে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও বললেন, সাধারণ দূরের মানুষ কিন্তু এভাবে বুঝবে না, কিভাবে আসতে পারবে সেটা একটু বলে দেন একটু।
জি, যারা উত্তরবঙ্গ থেকে আসবে বা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ যেখান থেকে আসুক, যারা এদিক থেকে আসবে বগুড়া, রাজশাহী, তারা কিন্তু যেমন সিরাজগঞ্জ, নাটোর, এদিক থেকে আসলে গাবতলী হয়ে আসতে হবে।
হ্যাঁ, গাবতলী হয়ে, হ্যাঁ,
গাবতলী থেকে আপনার যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে বললে চলবে যে আমি কোম্পানি ঘাট সেকশন যাব।
সেকশন কোম্পানি ঘাট, হ্যাঁ,
ওইখান থেকে 30 টাকা ভাড়া লাগে আমাদের এই নয়াগাঁও আসতে, মানে কামরাঙ্গীরচর নয়াগাঁও আসতে।
নয়াগাঁও আসতে,
যারা দক্ষিণবঙ্গ থেকে আসবে যেমন খুলনা, তারপরে বরিশাল, বাগেরহাট, তারপর যশোর, বেনাপোল, এদিক থেকে যারা আসবো তারা কিন্তু আপনার বাবুবাজার কদমতলী ব্রিজ হয়ে আসবে।
হ্যাঁ, ব্রিজ হয়ে আসবে, হ্যাঁ,
এখান থেকে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসা যায়। যারা চট্টগ্রাম বা কক্সবাজার বা টেকনাফ এদিক থেকে যারা আসতে চায় অথবা সিলেট, তারা কিন্তু সর্বপ্রথম সায়দাবাদ এসে নামবে, ওইখান থেকে সরাসরি একটা সিএনজি নিলেই আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারবে।
হুম হুম ওইখান থেকে নানা জায়গা থেকে আসা যায়। এবং এই জিনিসগুলো এইবার একটু আপনাদেরকে এই যে যারা দূর দূরান্ত থেকে অর্ডার দেয়, অর্ডার নেয়ার প্রক্রিয়াগুলো একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আসলে আমাদের ভিডিও দেখে কিন্তু অনেকে অর্ডার করে, আর অর্ডার সিস্টেমটা খুবই সহজ পন্থা রাখছি আমরা।
জি,
যেমন আপনার এই গেটটা পছন্দ হয়েছে, আপনার সাইজ অনুযায়ী আপনার যা যা দাম আসবে তার 30% টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
30% টাকা অ্যাডভান্স করতে হবে,
জি, 30% টাকা আগে অ্যাডভান্স করবেন এবং বাকি যে টাকা থাকবে সেটা কিন্তু কাজের শেষে যখন আপনার বাড়িতে আমরা নিয়ে যাব তখন ক্যাশে ক্লিয়ার করে দিবেন।
বাকি টাকাটা ক্যাশে। কিন্তু এই যে গেটগুলো, স্টিলের গেটগুলো তো ফিটিংয়ে একটা ঝক্কি ঝামেলা আছে, এই ফিটিংয়ের জন্য কি আলাদা চার্জ হয় নেন?
জি, যেহেতু ডোকো পেইন্ট ফ্রি, ডোকো পেইন্ট ফ্রি, সেক্ষেত্রে ফিটিং চার্জও ফ্রি।
হ্যাঁ, ফিটিং চার্জটাও ফ্রি,
আর আমরা এই ব্যবসা অবধি শুরু হইতে আপনার কালার, ফিটিং এবং ডেলিভারি চার্জ 50% সম্পূর্ণ ফ্রি রাখছি,
সব মানে ডেলিভারি চার্জটা 50% ফ্রিতে দিয়ে দিচ্ছেন।
50% ফ্রিতে দিয়ে দিচ্ছি।
বা চমৎকার। তো এবার তুহিন ভাই, আপনাদের এই যে মানে কাজের জিনিসটা তো আপনারা আর কি কি ধরনের কাজ করেন, আমরা একটু আরও কিছু স্যাম্পল একটু দর্শকদের দেখাতে চাই।
না, আমাদের এখানে আপনার যেমন ধরেন লেজার কাটিং গেট হয়, তারপরে যে এই পাশে দেখেন ঢালাই গেট আছে, হ্যাঁ, তারপরে যে এই পাশে দেখেন নিচে বাউন্ডারির প্রায় 40, 50, 60 পিসের মতো গ্রিল আছে এখানে, হ্যাঁ গ্রিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাউন্ডারি ইয়েতে দেয়ালের গ্রিল করছেন,
তারপরে যে এখানে ঢালাইয়ের গেট হচ্ছে।
এই যে ঢালাই,
এই ধরনের গেট আপনি অন্য কোনো দোকানে সহজে বানাতে পারবেন না।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে দেখেন আরও একটি রাজকীয় গেট আছে।
বা রাজকীয় একটা গেট।
তারপরে এইখানে দেখেন আরও মানে গেট রাখার জায়গা নাই, একটার পর একটা আমরা সেখানে সাজায় রাখছি।
এই যে এখানটায়
এখানেও এসএস বডি আর হলো এমএস লেজার প্লেট, পিছনে এসএস এর বডিটা
এসএস এর বডি, মানে যেটা আপনারা গ্যালভানাইজিং দিতে সেটা মানে এসএস দিয়ে, এসএস বডি দিয়ে করা।
এসএস বডি দিয়ে করতেছে এখন। জি, তারপরে এখানে যে একটা বাটারফ্লাই ডিজাইন আছে, খুবই আকর্ষণীয় ডিজাইন, এটাও কিন্তু ডোকো পেন করা।
এই যে এইখানে এটাও ডকুমেন্ট, এবং এইটা
হ্যাঁ, আপনি এই যে কালারের শাইনিং দেখেন তাহলে এখান থেকে বুঝতে পারবেন।
এই যে কালারের শাইন অসাধারণ,
এই যে কালারের শাইনিং দেখেন যে এখানে ঘষলেও কিন্তু কিছু হইতাছে না। হ্যাঁ, তো এই ডোকো পেনটা ফ্রি আমরা নিজেরাই, কারণ অনেক কাস্টমার ভাইরা প্রশ্ন করতে পারেন যে ভাই ডোকো পেন কীভাবে ফ্রি দিতেছেন, আমাদের নিজস্ব লোকের মাধ্যমে কিন্তু এই কাজগুলো করা।
চমৎকার। এবং এই হ্যাঁ, নিজের মানে এই যে পেইন্টার আপনাদের বা নিজের নিজস্ব পেইন্টার, যার কারণে আপনারা ফ্রিতে নিতে পারছেন।
হ্যাঁ, বাইরের কোনো লোক আমাদের ই করা লাগে না। জি জি, এজন্য আমরা পুরো সারা বাংলাদেশেই বিশ্বের যে কোনো স্থান থেকে অর্ডার করুক, তার ছোট বড় যত বড় গেট হোক, ডোকো পেন ফ্রি।
হ্যাঁ, ডকুমেন্টটা ফ্রি পাচ্ছে, চমৎকার একটা জিনিস। এবং এই যে আগের ভিডিওগুলোতে তুহিন ভাই আমরা যেটা দেখেছিলাম, আপনারা পকেট গেট হলে আপনারা এই যে অটো লক ফ্রি দিতেন। হ্যাঁ
ও আরেকটা বিষয় তো বলতে ভুলে গেলাম, যেমন অনেক ভাই চাইলে কিন্তু এটার মধ্যে পকেট পাল্লা কইরা নিতে পারবেন, একটু কাটিং পড়বে, এই যে এরকম একটা কাটিং পড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিং,
যেমন এখানে একটা কাটিং দিয়েছি আমরা, কাটিং দিয়ে একটা বিট তুলে দেওয়া হয়েছে মানে এই পাল্লাটা রাখার জন্য।
এই কাটিং পড়বে। হ্যাঁ,
আর এরকম ছোট একটা পকেট পাল্লা এই গেটটার মধ্যে আপনার চাইলে করে নিতে পারবেন,
মানে এরকম যারা চান এরকম পকেট পাল্লা ওই গেটের মধ্যে করে নিতে পারেন।
করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে যেই ডিজাইনটা আপনারা করেছেন, এই ডিজাইনটা তো স্লাইডিংও করা যায়, দুই পাল্লাও করা যায়, সব কিছু করা যায় সব ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ জি,
তবে যাদের বাড়িতে যে কোন ধরনের গেটটা লাগবে, এই যে গেটের প্রপার মাপটা কি, সেখানে হাইট কত, এইগুলো দেখতে কি মাপ নেওয়ার কোনো?
আচ্ছা, অনেক প্রবাসী ভাই যারা আছেন নিজ তত্ত্বাবধানে কাজ করাইতে চায় যে ভাই আমি তো প্রবাসী আছি, তো আমি তো বাড়িতে করছি, এখন আমি আপনাদের ঢাকা থেকে সব সমস্ত মালামাল নিয়ে কাজটা করছি, তো আমি আপনাদের দ্বারাই গেটটা তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমার মাপটা আপনাদের গিয়ে আনতে হবে।
হ্যাঁ, হুম হুম,
তো একজন লোকের যাতায়াত খরচ বহন করলে আমাদের এখান থেকে ম্যানেজার অথবা মিস্ত্রি চলে যাবে আপনার বাড়ির উদ্দেশ্যে মাপের জন্য।
মানে এই যে এক,
একজন লোকের যাতায়াত খরচ বহন করতে হবে, আর আপনি কনফার্ম করতে হবে, ওইখান থেকে আপনি অ্যাডভান্স পে করে দিতে হবে।
বাহ চমৎকার, এইখান থেকে অ্যাডভান্স পে করতে হবে। এই ধরনের গেট অর্ডার করলে কতদিনের মধ্যে পাবে?
যদি গ্লাস ছাড়া হয় তাহলে 15 দিন সময় লাগবে, আর গ্লাস সহকারে হলে 20 দিন 22 দিন সময় লাগবে,
মানে গ্লাস ছাড়া যদি নেয় তাহলে হচ্ছে মানে 15 দিনের সময় হবে।
15 দিনের মতো সময় লাগবে।
এবং ধরেন অনেকের তো গ্লাসের সামর্থ্য নাই, অনেকে বলবে যে আমরা ওই যে এসএস এর মিরর শিট দিয়ে নিতে চাই, মিরর শিট দিয়ে নিলে গেটটা কয় টাকা পড়বে?
আপনি যেমন এটা হলো 1700 টাকা স্কোয়ার ফিট টেম্পার গ্লাস দিয়া, আপনি যদি পিছনে 1 মিলি শিট লাগান তাহলে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা হবে।
আর যদি শিট ছাড়া নেন, গ্লাস ছাড়া নেন, তাহলে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 1300 টাকা, এটাও ডকুমেন্ট ফ্রি।
এতেও কিন্তু ডোকো পেইন্ট ফ্রি।
বাহ,
হ্যাঁ, যেমন এই যে এটার মধ্যে 6 মিলি, এটা 6 মিলি, এটা হলো আপনার 1400 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, হুম, এইটা 1400 টাকা,
এটাও যদি ব্লু মার্কারি গ্লাস আপনি লাগাইতে চান তখন আপনার 1800 টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে।
তখন 400 টাকা প্লাস হবে, 1800 টাকা স্কোয়ার।
হ্যাঁ, আবার যদি বলেন যে না এটা শিট লাগাবো তাহলে আপনার 1500 টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে।
হ্যাঁ, 1500 টাকা স্কোয়ার ফিটে হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা গেট যেটা বললাম, এই গেটটা যদি সেম তৈরি করেন, এই গেটটা আপনার প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 1700 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 1700 টাকা।
হ্যাঁ, যদি আপনি এইটা তৈরি করতে চান, দেখতে দেখা যায় অনেক গর্জেস, অনেক অনেক কাজ, এটাও একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। আমরা অনেকগুলো গেট দেখলাম এবং এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এইখানে যে গেটটা এসএস আপনার যেটা বডি, হ্যাঁ এসএস বডি যেটা, এটা হলো আপনার মাত্র 1700 টাকা স্কোয়ার ফিট।
এটা পড়বে 1700 টাকা।
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণ গেটের আমাদের এখানে আছে, আপনি আইসা দেখা শুইনা যাচাই বাছাই কইরা তারপর আমাদের কাছে অর্ডার করেন, কোনো সমস্যা নাই।
এসএস এর মানে হাউস স্ট্রাকচার। হ্যাঁ, ওকে, ধন্যবাদ তুহিন ভাই। সুপ্রিয় ভিউয়ার, যারা বাড়ি নির্মাণের কাজ যাদের শেষের দিকে, আপনাদেরকে নিরাপত্তার জন্য স্টিলের গেট লাগবে, গেট বানাবেন ভাবছেন, যে কারণে আমাদের ভিডিওগুলো দেখছেন বেশি বেশি করে।
আর আরেকটা কথা বলি, যারা কম বাজেটে, যেমন বর্তমানে কিন্তু অনেক প্রতিষ্ঠান তৈরি হইতাছে যারা কিন্তু বাই 1000 বাই 1100 বাই 1200 এরকম স্কোয়ার ফিট দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে 1000 টাকা স্কোয়ার ফিটের গেট আপনি একবার আইসা যাচাই করে নেন, আদৌ কি সে 1000 টাকা স্কোয়ার কীভাবে দিল আপনাকে। বা অনেক প্রতিষ্ঠানে কিন্তু বিক্রি করতেছে 1300 1400 1500, তারা কিন্তু আর বলে নাই যে 1000 1200 বা 1100 এরকম বলে নাই, সে কেন বলতেছে?
হ্যাঁ, সেই হুম হুম, হ্যাঁ সেটাই। এই যে জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা একটা বাড়ি নির্মাণ করতে এখন কোটি টাকার মতো খরচ যায়, সেখানে আপনি 2 লাখ 2.5 লাখ টাকা খরচ করে যদি একটা মানে শক্ত মুখ,
হ্যাঁ জি জি ভাই, এই কাস্টমার ভাইরা আপনার শুধু এটা বলবেন যে আমি ঠিক আছে 1000 টাকা ফিটে নিব, আমার আপনার ডোকো পেন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
ডোকো পেইন্ট আমি কালার গ্যারান্টি মেমোতে লিখে দেবো 20 বছরের।
হ্যাঁ, মানে মেমোতে 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছরের লিখে দেবো, যদি এর মধ্যে কালার নষ্ট হয় সেটা জরিমানা আমি দেবো।
হুম হুম, বাহ, চমৎকার। তো আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা গেট বানাবেন, আমি যে কথা বলছিলাম যে একটা বাড়ি নির্মাণ করতে কোটি টাকার উপরে খরচ যায় এখন বর্তমানে, সেই ক্ষেত্রে একটা 1-1.5 লাখ টাকা দিয়ে একটা যদি শক্ত মজবুত আপনারা যদি গেট নির্মাণ করেন, তাহলে বাড়ির নিরাপত্তাটা অনেক বেশি বেড়ে যায়।
জি
এবং এই যে স্টিলের গেটগুলো কিন্তু বছর বছর চেঞ্জও করা যায় না, যার কারণে আপনি ভালো মানের একটা গেট ভালো ওয়ার্কশপ থেকে যদি বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে 20-25 বছর 50 বছর থাকতে পারবেন।
না।
সেই বিষয়টা মাথায় রাখবেন। সস্তায় বস্তা ভরার থেকে একটু দূরে থাকবেন। সস্তায় বস্তা ভরলে আপনি কিন্তু পরে পস্তাবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।